দুঃখের হলেও সত্য, চারঘাট বলে একটা থানা আছে, পুলিশ আছে, ওসি আছে, এদের কোনো কাজ নাই। এদের দায়িত্বহীনতার কাজ। এরা বিগত সরকারের আমলে যেগুলো করেছে সেগুলাই করছে। মানুষের কাছে টাকা, ফেন্সিডিলের টাকা এবং মদের টাকা, চোরাচালানের টাকার সাথে এই পুলিশ বাহিনী জড়িত। ওসির দায়িত্ব যদি পালন না করেন এখান থেকে বিদায় হন, চাকরি ছেড়ে দেন। পরিষ্কারভাবে বলছি, নাহলে চামড়া কিন্তু থাকবে না, চামড়া থাকবে না, সব ভয় দেখা লাভ হবে না। পুলিশ বলি জাতি যেগুলো আছে, পুলিশ এখন বাংলাদেশের মানুষের কাছে একটা ঘৃণার পাত্র। তাদেরকে শ্রদ্ধা সম্মান করতে আমাদের লজ্জা লাগে। আমরা এগুলা যারা করে তাদের দুইটা হাতের বেশি চারটা হাত নাই। আমি আবু সাইদ চাঁদ এগুলাকে ভয় করি না। তাদের
চারঘাট থানা পুলিশের বিরুদ্ধে গুরুতর এই অভিযোগ তুলেছেন রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ। 24শে এপ্রিল বৃহস্পতিবার সকালে পদ্মা নদীর ভাঙন রোধে স্থায়ী ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে চারঘাট চৌরাস্তা মোড়ে এলাকাবাসীর ব্যানারে আয়োজিত মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই অভিযোগ করেন। মানববন্ধনে আরও বক্তব্য রাখেন চারঘাট উপজেলা বিএনপি সভাপতি জাকিরুল ইসলাম বিকুল, যুগ্ম সম্পাদক শাহিনুর রহমান শাহিন, উপজেলা বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক মাসুদ রানা, পৌর বিএনপি সভাপতি আব্দুল মমিন, পৌর বিএনপির যুগ্ম সম্পাদক আব্দুস সালেক আদিল, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাব্বির রহমান মুকুট প্রমুখ। সমাবেশে আবু সাইদ চাঁদ বলেন, নদী ভাঙ্গন রোধে ইউএনও ও এসিল্যান্ড প্রয়োজনীয় কাগজপত্র বিভিন্ন জায়গায় পাঠাচ্ছেন, এজন্য তাদের দোষ দিতে পারছি না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, চারঘাট বলে একটা থানা আছে, ওসি আছে, পুলিশ আছে, কিন্তু এদের কোনো কাজ নেই।
আপনারা নিজেরাও জানেন, আমরাও কিছুটা হলেও জানি যে নদী ভাঙন সাধারণত যখন পানি বাড়ে তখন হয়, কিন্তু আমরা দেখছি এখন যে আপনি এখানে আমি দাঁড়া আছি, ওই শ্রীকৃষ্ণ মিষ্টি ভাঙনের উপর পর্যন্ত ভাঙে চুরমার হয়ে যাচ্ছে, মানুষ আতঙ্ক হচ্ছে। দিনে দুপুরে রাত্রে কখন তার বাড়ি ভাঙে যাবে, এই নিরাপত্তাহীনতা তারা ভুগছে। এই চারঘাট বাঘার মানুষ নদী ভাঙনের কবলে থেকে প্রতিশ্রুতি শেষ নাই। সরকার আসছে, সরকার গেছে, কিন্তু এই চারঘাট বাঘার মানুষ নদী ভাঙনের কবল থেকে রক্ষা পায় নাই। যদিও বক্তৃতার ঝুড়ি শুনেছি, স্বপ্ন মানুষকে দেখানো হয়েছে, যেভাবে স্বপ্ন দেখাচ্ছেন শেখ মুজিব, যেভাবে স্বপ্ন দেখাচ্ছেন শেখ হাসিনা, স্বপ্ন আমরা দেখেছি 18 বছর, কিন্তু আসলে চারঘাট বাঘার নদী ভাঙনের এলাকার মানুষের কোনো কাজ হয়নি, এটা আপনারা জানেন। আমি আজকে ইতিমধ্যে আপনারা জানেন, আমাদের নেতারা তাদের বক্তব্যে বলেছে, আমাদের এই এখন পানি উন্নয়ন বোর্ডের যে চিফ ইঞ্জিনিয়ার মখলেসুর রহমান সাহেব, ওনার বাড়িতে চারঘাট পাটিকান্দি আমরা তার সাথে সরজমিনে দেখা করেছি। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছে। আমি বলেছি আশ্বস্ত করলে হবে না, এই কাজটা আপনাদের করে দিতে হবে। লোকাল কি হলো এসিলেন, তাদের সাধ্য মতন তারা যেসব কাজগুলো করা দরকার সেগুলা কাজ করে তাদের ডিসির মাধ্যমে যেখানে পাঠানো দরকার, ইতিমধ্যে এই কাজগুলো হয়েছে। তাদের কিছুটা হলেও আমি টিওনো ডিসি সাহেবের, ডিওনো সাহেবের, এসিলেন্ট সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি এবং তার দোষ স্বরূপ দিতে পারছি না। দুঃখের হলেও সত্য, চারঘাট বলে একটা থানা আছে, পুলিশ আছে, ওসি আছে, এদের কোনো কাজ নাই, এদের দায়িত্বহীনতার কাজ। এরা বিগত সরকারের আমলে যেগুলা করেছে সেগুলাই করছে। মানুষের কাছে টাকা, ফেন্সিডিলের টাকা এবং মদের টাকা, চোরাচালানের টাকার সাথে এই পুলিশ বাহিনী জড়িত। আমি পরিষ্কারভাবে বলতে চাই, পুলিশের সাথে 17 বছর যুদ্ধ করে, আওয়ামী লীগের সাথে যুদ্ধ করে এই চারঘাটের মানুষ শিখেছিল। আপনারা দেখেছেন দিনে দুপুরে আটবাড়িয়া, দিনে দুপুরে প্রকাশ্যে যারা যারা লুটপাট করেছে, ওসি আঙুল তুলছে, আগুন তুলছে। ওসির দায়িত্ব যদি পালন না করেন এখান থেকে বিদায় হন, চাকরি ছেড়ে দেন। পরিষ্কার ভাবে বলছি, নাহলে চামড়া কিন্তু পিঠে থাকবে না, চামড়া থাকবে না, সব ভয় দেখা লাভ হবে না। পুলিশ বলি জাতি যেগুলো আছে, পুলিশ এখন বাংলাদেশের মানুষের কাছে একটা ঘৃণার পাত্র। তাদেরকে শ্রদ্ধা সম্মান করতে আমাদের লজ্জা লাগে। যেখানে দিনে দুপুরে বাড়ি ভাঙচুর হলো, লুটপাট হলো, আপনারা সরজমিনে আজকে যান দেখেন, দিনে দুপুরে বাড়ি লুটপাট, মোটর সাইকেল ছিনতাই, পুলিশের নীরব দর্শকের ভূমিকা পালন করেন। আমরা এগুলার ব্যবস্থা করতে পারি। তারেক রহমানের নির্দেশে এই সরকারকে সাহায্য করার কথা তারেক রহমান সাহেব বলেছেন বলে আমরা সহ্য করে আছি। আমরা এগুলা যারা করে তাদের দুইটা হাতের বেশি চারটা হাত নাই। আমি আবু সাইদ চাঁদ এগুলাকে ভয় করি না।
স্থানীয় বিএনপি নেতাদের অভিযোগ, চারঘাট থানার পাশেই পদ্মা নদী থেকে অবৈধ বালুমহাল চালু করে মাটি কাটছিলেন পৌর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মতলেবুর রহমান মতলেব। তার সঙ্গে জেলা ও স্থানীয় বিএনপির কয়েকজন নেতাও ছিলেন। উপজেলা প্রশাসন কয়েক দফা অভিযানে গিয়েও অবৈধ বালু ও মাটি কাটা বন্ধ করতে পারেনি। এতে বাংলাদেশ পুলিশ একাডেমি, উপজেলা ক্যাম্পাস সহ গুরুত্বপূর্ণ স্থাপনা হুমকির মুখে পড়েছে। হামলার আশঙ্কায় কিছুদিন ধরে উপজেলা প্রশাসন আর অভিযানে যাচ্ছিল না। এ নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশ হলে বর্তমানে মাটি কাটা বন্ধ আছে।
বালু উত্তোলন হচ্ছে অবৈধভাবে, পুলিশ নিরব, রাতে গেলে ট্রাকের টাকা গুনিয়ে আপনারা টাকা নিচ্ছেন, কোনো ভূমিকা নাই। আপনার প্রশাসনের কাছে আজকে শেষ কথা, সেদিনকে ডিআইজি সাহেবকে বলেছি, আপনারা শুনে রাখেন, আপনারা প্রশ্ন করতে পারেন ডিআইজি, আমি বলছি এই ফালতু একটা ওসি, যে ওসির কোনো কাজ নাই, এই ওসি চারঘাটে থাকতে পারবে না। একটা ভালো ওসি, সুন্দর ওসি, যে পুলিশের সম্মান রাখতে পারবে, আমাদের সম্মান রাখতে পারবে, আমাদের মা বোনের সম্মান রাখতে পারবে, তাকে দে। যদি ডিআইজি কে বলেছি, যদি তারপরেও না হয়, ইনশাল্লাহ জনগণকে নিয়ে ব্যবস্থা করা হবে। আমরা এর আগেও করেছি, কিন্তু এখন যেহেতু আমার নেতার নির্দেশ নাই, নাইলে এইসব খবরদারি চারঘাটের মাটিতে চলবে না।
জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ মানববন্ধন থেকে আওয়ামী লীগের আমলে তার উপর করা নির্যাতনের প্রসঙ্গ টেনে পুলিশকে উদ্দেশ্য করে বলেন, আইন যে ভঙ্গ করছে সে বিএনপির লোক হয়ে থাকলেও খাতির করছেন কেন, তাকে ধরেন।
পুলিশের সদস্য ভাইরা শুনেন, ন্যায় নীতি চলেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা বিএনপির মানুষ, আইনকে আমরা শ্রদ্ধা করি, আইনের বাইরে আমরা চলতে চাইনি। আইন যারা ভঙ্গ করবে সে বিএনপির লোক হলে আপনি খাতির করছেন কেন? তাকে ধরেন, তারেক রহমানের নির্দেশ, আমি কেন না হয়ে আমাকে ধরেন। পরিষ্কার কথা আমার, সে বিএনপির নামধারী হবে, চাঁদাবাজি করে খাবে, আর এ তার খেসারত বিএনপির লোক, আমরা সাধারণ মানুষ দেব না তো। খালেদা জিয়াকে যখন বলা হলো পদ্মা নদীতে ফেলে দেব, আমি আবু সাইদ খান বলেছিলাম পরিষ্কার ভাবে, আপনারা সাংবাদিক ভাইরা জানেন যে শেখ হাসিনাকে জ্যান্ত কবর দিব আমি আবু সাইদ খান। এর বিরুদ্ধে 28টা জেলা, 28টা জায়গায় আমার বিরুদ্ধে মামলা হয়েছে, কথা হয়েছে। আজকে আওয়ামী লীগের ভাইদেরকে বলতে চাই, আপনারা সসম্মানে বাড়িতে থাকেন, রাজপথে কোনো ষড়যন্ত্র করলে আপনাদের যা যা শাস্তি পাওয়ার যেটা পাননি আগামীতে পাবেন। বিএনপি আপনাদের দ্বারা অত্যাচারিত, নির্যাতিত। আপনারা বিএনপির লোককে বাড়িতে ঘুমাতে দেননি। 17 বছর বাগমারা কেস হয়েছে, আমরা কেসের আসামি। 17 বছরের মধ্যে 16 বছরে আমি কেস, 17 বছরের মধ্যে 6 বছরে আমরা কেসে ছিলাম। এবং আমার সহকর্মী যারা আজকে এখানে আছেন, এমন কোন লোক নাই যে কারাগারে ভোগ করেনি। অতএব আপনারা আজকে যে বাড়াবাড়ি কথা বলছেন, এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাল্লাহ।